কৃপণ মানুষ, আহমেদ সুমন। এক গ্রামে বাস করত এক লোক, নাম তার কঞ্জুস। তার ছিল এক কলসি ভরা সোনার মোহর। সে তার মোহরগুলোকে এত ভালোবাসত যে কারোর সাথে কথা বলত না, কারোর দিকে তাকাত না। প্রতিদিন রাতে সবাই ঘুমিয়ে পড়লে কঞ্জুস চুপি চুপি তার বাড়ির পেছনের বাগানে যেত। সেখানে একটা বড় আমগাছের নিচে সে তার মোহরের কলসিটা পুঁতে রাখত। তার ছেঁড়া জামা, ভাঙা ঘর, কিন্তু সেদিকে তার খেয়াল নেই। তার একমাত্র কাজ ছিল প্রতিদিন সকালে গর্ত খুঁড়ে কলসিটা বের করা, মোহরগুলো গোনা আর তারপর আবার সাবধানে পুঁতে রাখা। কিন্তু কঞ্জুসের এই কাণ্ড দূর থেকে এক চোর প্রতিদিন লক্ষ্য করত। সে গাছের আড়ালে লুকিয়ে থেকে সব দেখত আর মনে মনে ভাবত, এই মোহরগুলো আমার চাই চাই। এক রাতে যখন কঞ্জুস গভীর ঘুমে মগ্ন, চোরটা সাবধানে তার বাগানে ঢুকল। সে ঠিক সেই আমগাছের নিচে গিয়ে মাটি খুঁড়ল আর মোহরের কলসিটা নিয়ে চম্পট দিল। পরের দিন সকালে কঞ্জুস তার মোহর দেখতে গিয়ে দেখল কলসি নেই, গর্তটা খালি পড়ে আছে। সে মাথায় হাত দিয়ে হায় হায়, আমার সব গেল বলে চিৎকার করে কাঁদতে লাগল। তার কান্নার শব্দ শুনে পাশের বাড়ির জ্ঞানী বিধানবাবু ছুটে এলেন। তিনি কঞ্জুসের পাশে বসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে তোমার? এমন করে কাঁদছ কেন? কঞ্জুস কাঁদতে কাঁদতে সব ঘটনা খুলে বলল। সে বলল, আমার সব মোহর চুরি হয়ে গেছে। আমি প্রতিদিন ওগুলো দেখতাম, গুনতাম, কিন্তু একটাও কোনোদিন খরচ করিনি। বিধানবাবু হেসে বললেন, তুমি তো টাকাটা ব্যবহারই করতে না, শুধু দেখতে। তাহলে তো তোমার কোনো ক্ষতিই হয়নি। তুমি এক কাজ করো, এই গর্তে একটা বড় পাথর রেখে দাও আর মনে করো তোমার মোহরগুলো এখানেই আছে। কঞ্জুস তার ভুল বুঝতে পারল। সে বুঝল, সম্পদ জমিয়ে রাখার জন্য নয়, বরং নিজের ও অন্যের প্রয়োজনে সঠিকভাবে ব্যবহার করার জন্যই। এতেই তার আসল সার্থকতা।